স্ত্রীকে খুন করে থানায় হাজির স্বামী।
নিহতের বড় মেয়ে রাকা জানিয়েছেন, স্বর্ণের রুলি বানানো।
স্ত্রীকে খুন করে নিজের হাতে খুন করে থানায় হাজির হলো স্বামী, বখাটে স্বামী, পরিকল্পিতভাবে খুন করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে গ্যাঞ্জাম করত এবং এই স্বামী কোনো কাজ কাম করতো না। এই বিয়ের পরে সে একাধিক নারীর সাথে অবৈধ মেলামেশা করত। এই ঘটনাটি তার ফ্যামিলি সবাই জানতো এবং তার শ্বশুরবাড়ির লোকজনও জানতো। এভাবেই অনেক দিন চলতে থাকে আর এক প্রকারের প্রতিদিন গ্যাঞ্জাম হতে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহব্বত ছিল না, কারণ ছেলেটি ছিল খুবই খুবই খারাপ এবং বখাটে। স্থানীয় লোকজন তাদের সাথেও কোনো সম্পর্ক ভালো ছিল না, কোনো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো ছিল না। আর সেই স্ত্রীকে একদম চিরদিনের মতো বিদায় করে দিয়ে ভালো সাজার জন্য, আত্মসমর্পণ করার জন্য থানা এসে হাজির হলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, ইতিমধ্যে হয়তোবা আপনিও দেখেছেন। কিন্তু এটা কি কোনো ভালো কাজ করেছে সে কি থানায় এসে, না খারাপ কাজ করেছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। হয়তো সে আত্মসমর্পণ করার জন্য নিজের ইচ্ছা, সে জানে যে আমি হয়তো পালাতে পারবো না, কেউ হয়তো আমাকে ধরিয়ে দিবে আর আমি বেশি দিন চেষ্টা করলেও পালিয়ে থাকতে পারবো না। প্রিয় দর্শক, যে অন্যায় করে সে অন্যায়ের অপরাধ সে বুঝতে পারে যে আমার সাজা হতে পারে। দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে এই তার বউর উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছে তার ফ্যামিলিগত সবাই মিলে, তারই ফলাফল হয়তো এই ছেলেটি পেতে চলেছে। সে হয়তো তার আইন বিচারের সম্মুখীন হবে, বিচারের মুখোমুখি হবে। আমাদের এই বাংলাদেশে অবশ্যই যে অপরাধ করবে তার কিন্তু বিচার হয়। আমরা এই বিগত কিছুদিন আগেও দেখেছি যে স্ত্রীকে মারার জন্য, পরিকল্পিতভাবে হত্যা করার জন্য দীর্ঘ 9 বছর পরে 7 জনের যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ড দিয়েছিল আদালত। দর্শক শ্রোতা, তেমনই একটি মর্মান্তিক কোন ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে তার নিজের স্ত্রীকে সে দুনিয়া থেকে বিদায় করেছে। আমি বেশি কথা বাড়াবো না। নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।